রাজি হওয়া, এগ্রি। জিজ্ঞাসা করা, আস্ক। ব্যবস্থা করা, অ্যারেঞ্জ। পৌঁছানো, অ্যারাইভ। উপস্থিত হওয়া, অ্যাপিয়ার। কেনা, বাই। মারা, বিট। ভাঙা, ব্রেক। গঠন করা, বিল্ড। বহন করা, বিয়ার। শ্বাস নেওয়া, ব্রিথ। আরম্ভ করা, বিগিন। যত্ন নেওয়া, কেয়ার। রান্না করা, কুক। ডাকা, কল। আসা, কাম। পরিবর্তন করা, চেঞ্জ। বন্ধ করা, ক্লোজ। ভয় করা, ফিয়ার। উত্তর করা, অ্যান্সার। উপদেশ দেওয়া, অ্যাডভাইস। গ্রেপ্তার করা, অ্যারেস্ট। যোগ করা, অ্যাড। অনুমতি দেওয়া, অ্যালাউ। আনা, ব্রিং। কামড়ানো, বাইট। পোড়া, বার্ন। ধার করা, বরো। চালানো বা তাড়ানো, ড্রাইভ। শেষ হওয়া, এন্ড। উপভোগ করা, এনজয়। ভুলে যাওয়া, ফরগেট। যুদ্ধ করা, ফাইট। উত্তীর্ণ হওয়া, পাস। ঠেলা, পুশ। রাখা, পুট। ঘোড়ায় চড়া, রাইড। দৌড়ানো, রান। মনে করা, রিমেম্বার। তিরস্কার করা, রিবিউক। ঘুমানো, স্লিপ। দেখা, সি। বীজ বোনা, সো। থাকা, স্টে। অনুভব করা, ফিল। ক্ষমা করা, ফরগিভ। যাওয়া, গো। দেওয়া, গিভ। একদৃষ্টিতে তাকিয়ে থাকা, গেজ। শোনা, হেয়ার। ধরা, হোল্ড। আঘাত করা, হিট। আশা করা, হোপ। লাফানো, জাম্প। জানা, নো। ধাক্কা মারা, নক। শোয়ানো, লে। বাস করা, লিভ। শিক্ষা করা, লার্ন। ভালোবাসা, লাভ। ত্যাগ করা, লিভ। চাবি দেওয়া, লক। বোঝাই করা, লোড। সাক্ষাৎ করা, মিট। মেরামত করা, মেন্ড। প্রয়োজন হওয়া, নিড। খোলা, ওপেন। শাস্তি দেওয়া, পানিশ। টানা, পুল। খেলা করা, প্লে। ওঠা, রাইজ। পড়া, রিড। বাজানো, রিং। পৌঁছানো, রিচ। দাঁড়ানো, স্ট্যান্ড।